আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমিও ভালো রয়েছি। তো আপনাদের মাঝে নতুন আরো একটি আলমিরা নিয়ে এসে পড়েছি, যেটা হচ্ছে খুবই খুবই নতুন। আর অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে সেই আলমিরাটা। এটা হচ্ছে আপনার এন মোহাম্মদের আলমিরা, যেটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বডিতে রয়েছে। তো ভিউয়ার্স, আসি কিন্তু এই আলমিরার ব্যাপারে আমি আপনাদের সাথে কথা বলবো এবং আলমিরা কিরকম টিকসই বা তাদের প্লাস্টিক গুলা কিরকম বা কিরকম হতে পারে বা তাদের যে প্রিন্ট গুলা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট কিন্তু তারা তৈরি করছে। এই প্রিন্ট গুলা কিরকম কি আসে বিষয় সবগুলো কিন্তু আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভিউয়ার্স, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর এটার কিন্তু আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইস সম্পর্কেও আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ধারণা দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা বলবো না, তাই দেরি না করে এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। ভিউয়ার্স, যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সব ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে যদি ফার্স্টে দেখাই যে জাস্ট আপনি একটু দেখেন যে আলমিরা খুবই প্রিমিয়াম দেখতে লাগতেছে। আর এটা কিন্তু উচ্চ যদি দেখেন, খেয়াল করেন যে এটা আপনার ঘরের যে কোনো জায়গায় ইজিলি সেট করতে পারবেন এবং খুবই হেল্পফুল একটি আলমিরা, যেটা কিন্তু আপনি ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারবেন। যেমন অনেক যে বাসা বাড়ি ছাড়ার কারণে অনেকজনে কাঠের ফার্নিচার নিতে চাচ্ছে না, তাদের জন্য আর কি সুবিধা হচ্ছে প্লাস্টিকের আলমিরা। এই প্লাস্টিকের আলমিরা কিন্তু নিয়ে বাসা বাড়ি ছাড়তে খুবই সুবিধা হবে, কারণ এগুলো হালকা জিনিস, ইজিলি এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যদি আমি আপনাদেরকে দেখাই তাদের প্রিন্ট সম্পর্কে যদি আমি একটু আপনাদের ছোট করে ধারণা দেই, তাদের প্রিন্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং তাদের প্লাস্টিকগুলো খুবই মজবুত। এর আগেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ওয়ার্ড্রোব প্লাস আলমিরা, বড় যে আলমিরাগুলো আছে সেই আলমিরা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন এবং এটা কিন্তু তাদের আলমিরা, নতুন আলমিরা। প্লাস এখানে দেখতে পাচ্ছেন একটা আয়না দেওয়া রয়েছে, প্লাস এখানে আবার ছোট্ট করে একটা ডয়ার দেওয়া রয়েছে, যেখানে কিন্তু কাপড় বা আপনাদের টুকটাক জিনিসপত্র এখানে আপনি রাখতে পারেন। যার যে যেটা মন চায় সেখানে কিন্তু এখানে রাখতে পারবেন। তো আবার লক করে কিন্তু এখানে রাখতে পারেন, আপনাদের প্রয়োজনীয় জিনিস হতে পারে সেগুলো কিন্তু রাখতে পারেন। অনেকে আবার এটা সুকেস হিসেবে ব্যবহার করবে, অনেকে আবার আলমিরা হিসেবে ব্যবহার করে, যে যে হিসেবে ব্যবহার করে না কেন সব দিক দিয়ে কিন্তু এটা মানানসই হবে। তো জাস্ট আশা করছি এটা কিন্তু আপনারা নিবেন এবং নেওয়ার পর খুবই ভালোভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন, যেটা কিন্তু তাদের প্লাস্টিক কিন্তু আপনি ধরলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের প্লাস্টিক গুলো কতটুকু মোটা বা কতটুকু টিকসই বা কতটুকু আপনি আসলে ধরলে বুঝতে পারবেন যে তাদের প্লাস্টিক গুলো অনেক অনেক মোটা। আর তাদের প্রিন্ট গুলো একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা নতুন প্রিন্ট একবারে, যেটা কিন্তু আমাদের কাছে এই একটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি ভিতরটা একটু খুলে দেখাই। এই যে ভিউয়ার্স দেখেন, ভিতরে কিন্তু বেশ বড় সড়ো, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভিতরে বেশ বড় সড়ো। এখানে আপনি অনেক কিছু কিন্তু বাস করে রাখতে পারবেন, কাপড় চোপড় যা রাখতে মন চায় সবগুলো কিন্তু এ টু জেড আপনি বাস করে থাকে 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 রাখতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনি এটাও কিন্তু ইজিলি লক করেও কিন্তু রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তালা সিস্টেম, লক সিস্টেম, লক করেও কিন্তু এটা আপনি রাখতে পারবেন। প্লাস এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্টখাটো একটা আয়না দেওয়া রয়েছে, যেখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমি যদি একটু খুলি ভিতরে, ভিতরে কিন্তু আপনাদের যে কসমেটিক গুলো রয়েছে বাসা বাড়িতে যে আপনাদের মেয়ে বা আপুরা রয়েছে তাদের কিন্তু কসমেটিক গুলো কিন্তু এখানে আপনারা রাখতে পারবেন। চুড়ি থেকে শুরু করে আপনার চুড়ির স্ট্যান্ড বা আপনার ফেস ওয়াশ বা যেটাই থাকুক না কেন, এগুলো কিন্তু আপনি ইজিলি এখানে কিন্তু আপনি সুন্দর করে রাখতে পারবেন। প্লাস এখানে উপরে একটা আয়না দেওয়া রয়েছে, আর তার নিচে কিন্তু ছোট্ট একটা ড্রয়ার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারেন, যা খুবই হেল্পফুল হবে। আর এটা কিন্তু আপনি লক করেও কিন্তু রাখতে পারেন, দেখতে পাচ্ছেন লক সিস্টেম দেওয়া রয়েছে, লক করেও কিন্তু রাখতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই অরিজিনাল একটি প্রোডাক্ট। এখানে লেখা আছে স্মার্ট মিডিয়াম আলমিরা লেখা আছে অলরেডি, তাদের প্রাইসটা এখানে লেখা আছে, খুবই অরিজিনাল। এখানে দেখেন স্মার্ট আলমিরা সুন্দরভাবে লেখা আছে, তাদের প্রিমিয়াম অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে আলমিরা সেটাই কিন্তু। তো ভিউয়ার্স আশা করছি এই প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন। আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। তো ভিউয়ার্স আমি কিন্তু আপনাদেরকে আপডেট যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা আমি আপনাদের ছোট একটা ধারণা দিয়ে দিই। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তাদের রেটটা অলরেডি দেওয়া আছে, এখানে 14,490 টাকা, 14,490 টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং ফ্রি হোম ডেলিভারি, এবং ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে ফ্রি হোম ডেলিভারি। এবং এটার প্রাইস রয়েছে 14,490 টাকা, এর থেকে 10% ডিসকাউন্ট। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে এরকম প্রয়োজনীয় আলমিরা, ওয়ার্ড্রপ, আলমিরা প্লাস ওয়ার্ড্রপ, খানাডলি বিভিন্ন নিত্য প্রয়োজন সবকিছু কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এই পর্যন্ত আমাদের ভিডিও, আল্লাহ হাফেজ।